আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের ঘটনার পর পেঁয়াজের খোসার মতো স্বাস্থ্যকেন্দ্রের সীমাহীন দুর্নীতি সামনে আসছে। উত্তরবঙ্গ লবি নিয়ে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্যে চলে আসছে। এই লবিতে উঠে আসছে অভিকদের নাম। অভিক দে এককালে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের দাপুটে নেতা, বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজের রেডিওলজি বিভাগে পিজিটি হিসেবে কর্মরত, পাশাপাশি রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য। আরজিকরের ঘটনার পর সেখানে গিয়েছিলেন উত্তরবঙ্গ লবির একাধিক চিকিৎসকরা। কিন্তু কেন সেই সব চিকিৎসকদের ছবি সমাজ মাধ্যমে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে? ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে লাল গেঞ্জি পরে ঘটনার দিন আরজিকর হাসপাতালে উপস্থিত ছিলেন অভিক দে। কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছিল তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ। বর্ধমান কলেজের সিনিয়র রেসিডেন্ট আরজিকরে ঘটনার দিন কি করছিলেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আর এই প্রশ্নই তুললেন বর্ধমান মেডিকেল কলেজের আন্দোলনকারী চিকিৎসকরা। শুধু তাই নয়, এই ঘটনার পর 11ই অগস্ট রাতে লেকচার থিয়েটার বন্ধ হয়ে যাওয়ার পর অভিক দে বর্ধমান মেডিকেল কলেজে ঢুকে বৈঠক করেন। এই এখতিয়ার অভিক দে পেলেন কোথা থেকে? এরকম একাধিক প্রশ্ন নিয়ে সোমবার বর্ধমান মেডিকেল কলেজের আন্দোলনকারী চিকিৎসকরা সাংবাদিক সম্মেলন করেন। অভিযোগ, প্রথম থেকেই আন্দোলনের মোড় অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন অভিক দে।
সেখানে সেই অভিক দে, যার সঙ্গে বংশগত কোনো কর্মক্ষেত্রগত কোনো সূত্রপাত নেই আরজিকর মেডিকেল কলেজের, উনি সেই ঘটনাস্থলে সকালবেলায় লাল গেঞ্জি পরে কি করে আবির্ভূত হয়েছিলেন? সেখান থেকে ফিরে এসে 11ই অগস্ট এবং বিভিন্ন দিন আমাদের এই মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রী পিজিটি ট্রেনিদের সাথে মিটিং করে উনি নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন এবং সেখানে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগগুলো উঠে আসছিল সেইগুলোকে উনি লঘু করে দেখানোর চেষ্টা করছেন।
বর্ধমান মেডিকেল কলেজে 11ই অগস্ট রাতে আরজিকর কাণ্ড নিয়ে বিভ্রান্তমূলক তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করেন অভিক দে। বোঝানোর চেষ্টা করেন আরজিকরে কোনো ধর্ষণ হয়নি। বোঝানোর চেষ্টা করেন সন্দীপ রায় কোনোভাবেই এই বিষয়ের সঙ্গে যুক্ত নন। শুধু বোঝানোতেই বিষয়টি থেমে থাকেনি, বিভিন্নভাবে হুমকি দেওয়া হয় আন্দোলনকারী ছাত্রছাত্রীদের।
কৌস্তভ মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং প্রিন্সিপাল এই কলেজের ছিলেন, ওখান থেকে ডিএমই হয়ে গেছেন। তিনি ওখানে দাঁড়িয়ে আছেন স্পটে। তো তার তখন গিয়ে জানলাম যে বাবা মার সঙ্গে মুখ্যমন্ত্রী ফোনে কথা হচ্ছে। তো মুখ্যমন্ত্রী যেটা জানতে চেয়েছেন যে আপনারা বিইং the guardian, আপনারা কীভাবে তদন্ত চান? বাবা মা বলেছে আমরা তো লেম্যান, আমরা মেডিকেল স্টুডেন্ট নই, কাজেই মেডিকেল ছাত্রছাত্রী যারা বন্ধু আছে।
স্বাভাবিক। তো এবছর সেটা আমাদের হঠাৎ করে মেরিটের ভিত্তিতে আমরা 4 বছর যে পরীক্ষা দিয়েছি, আমাদের 4টে ফাইনাল পরীক্ষা, তার বেসিসে মেরিট লিস্ট হতো।
মানে সেটা মেরিটের ভিত্তিতে হতো।
কিন্তু এবছর হঠাৎ করে আমাদের এটাই নিয়ম ছিল, এটা অনুযায়ী আমরা সব রেজাল্ট জমা দিই।
কিন্তু সবচেয়ে বড় ডাউট এটাই হচ্ছে যে উনি ওখানে গিয়েছিলেন কেন, আর যদি গিয়ে থাকেন কার ডাকে গেছিলেন, কারা গেছিলেন।
এর আগেও রাজনৈতিক মিটিংয়ে জোর জবরদস্তি বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে অভিজ্ঞদের বিরুদ্ধে। গোটা বিষয় নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর মৌসুমী বন্দ্যোপাধ্যায়কে ডেপুটেশন দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তাদের দাবি, ভয়ের পরিবেশ ভেঙে বর্ধমান কলেজ হাসপাতালের সুস্থ পরিবেশ ফিরিয়ে দিতে হবে, বহিরাগতদের অনুপ্রবেশ মানা হবে না। আসলে বাংলার বিভিন্ন ক্ষেত্রে এখন দাপিয়ে বেড়াচ্ছে ফ্র্যাঙ্কেনস্টাইনের দৈত্যের দল। কাদের প্রশ্রয়ের হাত রয়েছে এদের মাথার উপর তা সকলেরই জানা, কিন্তু জানা থাকলেই যে সব বিষয় মুখ খুলতে হবে এমন তো কোনো মানে নেই। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.